দাদা ভাই।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদের মনু নদীর তলদেশ, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা আসলে এভাবে কখনো আসলে শুকায় না নদী। এবছর কিন্তু অনেক সময় ধরে কিন্তু এভাবে নদীর তলদেশে কিন্তু পানি নেই বললেই চলে। আপনারা দেখুন, এক প্রান্ত থেকে অপর প্রান্ত মানুষ হাঁটাচলা করছে এবং মাছ ধরার জন্য আমার এক ভাই এখানে ফান্দা জাল আসলে ডালছেন, ফান্দা মাছ ধরার জন্য। আসলে মাছ, ছোট ছোট মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু জালের মধ্যে আসছে। এখানে দেখুন আপনারা, ইয়াং জেনারেশন যারা আছেন তারা কিন্তু এখানে আসছেন, ছবি তুলছেন বিভিন্ন ধরনের। এখানে অনেক সুন্দর করে একটা ক্যাফেটেরিয়া তৈরি করা হয়েছে। এটা একটা ক্যাফেটেরিয়া, এখানে দোকান আছে এবং টয়লেটও আছে পাশে। এটা সাধারণ দর্শনার্থী যারা আছেন তাদের জন্য। হ্যাঁ, দর্শক, আপনারা দেখছেন বিভিন্ন বয়সের ইয়াং জেনারেশন সবাই মিলে কিন্তু এখানে বসে গল্প করছেন, কেউ হাঁটাচলা করছেন, কেউ বিভিন্ন, অর্থাৎ বিভিন্নভাবে সবাই বসে আছেন আমাদের এই মৌলভীবাজার ওয়াকওয়েতে। এই ওয়াকওয়েটি আসলে আমাদের মৌলভীবাজারের মানুষের জন্য অনেক বিনোদনের জায়গা এবং অনেক সৌন্দর্যের একটি প্রতীক বলে চলে এই ওয়াকওয়ে। যারা আসলে সরকার থেকে, গত সরকারের আমলে কিন্তু আসলে এই ওয়াকওয়েটি তৈরি করা হয়েছে। অনেক বিশাল একটি বাজেট নিয়ে কিন্তু এই ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। এই ওয়াকওয়ের পাশে কিন্তু একটা মসজিদ আপনারা দেখছেন। অনেক নান্দনিক ডিজাইনে কিন্তু এই মসজিদটা আসলে তৈরি করা হয়েছে। সেই সাথে আপনারা দেখছেন এখানে বসার জন্য একটা নান্দনিক ডিজাইনের একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। এখানে বসে সবাই আড্ডা দিতে পারে। সামনে একটা টেবিল এবং বসার একটা সিট আছে, সিট। এইভাবে কিন্তু এই ওয়াকওয়েগুলো আসলে তৈরি করা হয়েছে। অনেক নিরিবিলি একটা পরিবেশ। এই জায়গার মধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে এবং ওয়াকওয়ে তে ঘুরছে এবং আসলে আনন্দ পাচ্ছে, বুঝছেন? আচ্ছা, thank you, thank you, thank you, thank you. দর্শক, আপনারা দেখছেন আমাদের মনু নদীর তলদেশ। এভাবে ছোট্ট একটা আসলে রিসোর্টের মতন বা মরুভূমির মতন আপনারা দেখছেন। এখানে কিন্তু প্রতিদিন বিভিন্ন বয়সের ছেলে, পুরুষ, মহিলা, বয়স্ক সবাই মিলে কিন্তু এখানে এনজয় করার জন্য আসে, ঘোরার জন্য আসে। আলাদা একটা তৃপ্তি, আলাদা একটা অনুভূতি আসলে এখানে আসলে মানুষ অনেক ভালো লাগার একটা মুহূর্ত আসলে মূলত থাকে সব সময়। দর্শক, আপনারা দেখছিলেন আসলে আমাদের মনু নদীর তলদেশ। এই জায়গার মধ্যে কিন্তু পানি নেই বললেই চলে। প্রতি বছর কিন্তু এই সময়ে এভাবে শুকানোর কথা, শুকায় না, কিন্তু এবছর দীর্ঘ প্রায় 7 থেকে 8 মাস বৃষ্টি না হওয়ার কারণে এভাবেই নদী শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের আশপাশের ক্ষেতের যে জায়গাগুলা অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু এই পানির মধ্যেও কিন্তু, এই নদীর মধ্যেও কিন্তু পানি না থাকার কারণে কিন্তু নদীও শুকিয়ে গেছে। আর এই নদীর মধ্যেই কিন্তু সবাই দেখছেন আপনারা, ঘোরাঘুরি করছেন, এনজয় করছেন। এটা আসলে আমাদের মৌলভীবাজারের সৌন্দর্যের একটি প্রতীক বললেই চলে।
দর্শক, এখানে প্রায় হাজারের উপর মানুষ অবস্থান করছেন মৌলভীবাজার ওয়াকওয়েতে। আপনারা দেখছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, হিন্দু মুসলিম সবাই কিন্তু এখানে আসলে ঘুরতে এসেছেন। এই ওয়াকওয়ে আসলে ঘুরতে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসেন, একটু বিনোদন, একটু। ওয়াকওয়ের মধ্যে অনেকগুলা লাইটিং করা হয়েছে, কিছু কিছু লাইট কিন্তু হয়তো চুরি হয়ে গেছে সম্ভবত।